হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। দর্শক ভাইরা, আমি আছি এই মুহূর্তে ঢাকা নয়াবাজার। তো আমি কিছুক্ষণের ভিতরেই নয়াবাজার মাছ বাজারের ভিতরে ঢুকুম, খুচরা যে মাছ বাজার। তো আপনারা ইনশাল্লাহ আমাদের সাথেই থাকুন। তো দর্শক ভাইরা, এটা হচ্ছে নয়াবাজার খুচরা মাছের আড়ত। এখানে খুচরা মাছ বেচা কিনা হয়। এখন মাছের যে পরিস্থিতি, এটা আমি ইনশাল্লাহ আপনাদেরকে জানাবো, কোন মাছটা কত টাকা কেজি বেচে, কি পরিবেশ, এটা ইনশাল্লাহ নয়াবাজার খুচরা মাছের বাজার থেকে ইনশাল্লাহ আমরা আজকে জেনে নিন। তো চলেন আমরা একটু মাছের বাজারের ভিতরে প্রবেশ করি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি? ভাই কাসকি মাছ কত করে বেচেন? কেজি 300 টাকা। আর এই বাগা দিচ্ছেন কিরকম? এটা 100 টাকা বাগা। তো দর্শক ভাইরা, এটা হচ্ছে নয়াবাজার খুচরা মাছের বাজার। এখানে কাসকি মাছ 300 টাকা কেজি, আর এই যে বাগা হয়েছে 100 টাকা। তো আসেন আমরা ভিতরে যাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ভাই কই মাছ কত করে বেচছেন কেজি?
220 টাকা, 200 করে রাখা যাবে।
220 টাকা, 200 হইলেও রাখতে পারবেন। পাবদা মাছ কিরকম?
পাবদা 300।
পাবদা 300। এটা কি চাষের মাছ না ভাই? চাষের মাছ। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন নি? আপনি পাঙ্গাস মাছ কিরকম বেচতেছেন? 160 টাকা, 170 টাকা। তো দর্শক ভাইরা, এটা হচ্ছে ঢাকা নয়াবাজার খুচরা মাছের বাজার। যে পাঙ্গাস মাছ 210-20 টাকা কেজি ছিল, ওই পাঙ্গাস মাছ বর্তমানে 170-65 টাকা কেজি। তা আসেন আমরা একটু ভিতরে যাই দেখি কি অবস্থা। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন নি? কত করে বেচছেন ভাই মাছ? 250 টাকা,
একবারে 220 টাকা,
220 টাকা। তো দর্শক ভাইরা, একবারে বড় সাইজ যেটা, ওই মাছটা আমরা দেখছি 5 কেজি আলা, একবারে 220 টাকা কেজি।
আর এক কেজি 160 টাকা।
আর 1 কেজি আলা হয়েছে 160 টাকা কেজি।
ওই যে পায়ের নিচে, ওই যে পায়ের নিচে 160 টাকা কেজি।
তো দশ এই যে নিচে দেখেন 160 টাকা কেজি। দর্শক ভাইরা, যেই মাছটা আমরা রানিং চলাচল 1 কেজি 1.25 কেজি খাইছি, 1.5 কেজি, ওই মাছটা বর্তমানে এখন 160-65 টাকা কেজি। তা আমরা দেখতেছি কেজি প্রতি এই মাছটা 60 থেকে 70 টাকা কমছে। এই আর 5 কেজি 4 কেজি আলা যেটা ওজন, ওইটা 220 টাকা কেজি, 200-220 টাকা কেজি। এই সে ঢাকা নয়াবাজার খুচরা মাছের বাজারের পরিবেশ। তো দর্শক চলেন আমরা একটু ভিতরে যাই, কি পরিবেশ দেখি। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন আপনি? ভাই আপনি তো মাছগুলা খুব সুন্দর লাগছে, চকচকা, অনেক সাদা মাছ। আসলে এগুলা পাক করলে অনেক মজা, আমিও খাই পাঙ্গাস মাছ, আমিও ভালোবাসি, পাক করতে পারলে অনেক মজা আছে। তো ভাই পাঙ্গাস মাছ কত করে বেচছেন আপনি?
220 টাকা রাখা।
220 টাকা। তো দেখেন দর্শক ভাই, একটা মাছ 4 থেকে 5 কেজি এই যে আমারে ওজন দিয়া দেখাইতে আছে, দেখেন আর কি আছে, এই যে দেখেন ওজন দিয়া দেখাইতে আছে 5 কেজির কাছাকাছি মাছটা 220 টাকা কেজি। দর্শক ভাইয়েরা, আপনারা আমাদের সাথেই থাকবেন। আর নয়াবাজার যে মাছের পরিবেশ ইনশাল্লাহ আপনাদের দেখামু।
একদম পানির দাম,
আশা করি এখন সামনে আরো কিছু দেখামু।
একদম পানির দাম।
দর্শক আপনারা আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম হরজত, ভালো আছেন নি আপনি?
আরে 200
আপনি টাকি মাছ 350 টাকা কেজি। আর কই মাছ কত বেচেন? 220 টাকা। আর এই যে শিং মাছ, আচ্ছা এটা কি চাষের মাছ? তো দর্শক ভাই, ওই যে দেশিটা কত বেচেন? 500, 400, 450 এরকম। ও তো দর্শক ভাইয়েরা, দেশি যেই মাছটা ওইটা আপনার 700 হইতে 500, 800 টাকা কেজি বেচে। আর ঝিলের যেটা আপনার ওইটা দেখেন আপনারা চাষের, ওইটা 350, 400 ওই রকম বেচা কিনা হয়। এখানে আমরা দেখতেছি কই মাছ। তো দর্শক ভাইরা, এটা হইছে ঢাকা নয়াবাজার, ঢাকা নয়াবাজার পাইকারি মাছের আড়ত। তো আপনারা ইনশাল্লাহ আমাদের সাথেই থাকুন। তো দর্শক ভাইরা, এই সে নয়াবাজার, নয়াবাজার মাছের যে পরিস্থিতি, আসেন আমরা একটু চিংড়ি মাছের পরিবেশটা জানি কি অবস্থা। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনারা? ভাই আপনারা এই বড় চিংড়ি মাছ কত কেজি বেচেন?
ভাই ওটা 700, এটা 900 ভাই।
এইটা 700 টাকা কেজি, আর এইটা একটু 900 টাকা কেজি। এই লোটটা মাছ কত করে বেচেন?
180।
180 টাকা। আর এই যে এইটা
এটা হলো 350।
350 টাকা কেজি। তো দর্শক ভাইরা, এটা হচ্ছে নয়া বাজার খুরসা মাছের বাজার। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর মাছ আমরা দেখতেছি। আসসালামু আলাইকুম ভাই, রুই মাছ কত করে বেচেন আপনি? কত? 220, 320, 300। আর তেলাপিয়া মাছ বড়টা কত? 220 টাকা, ছোটটা 160 টাকা। তো দর্শক ভাইরা, তেলাপিয়া মাছ ছোটটা হচ্ছে 160 টাকা কেজি, বড়টা হচ্ছে 220 টাকা। তো দর্শক ভাইরা, আর রুই মাছ আছে 320 টাকা, 300 টাকা কেজি। তো দর্শক ভাইরা, এটা হচ্ছে নয়া বাজার খুরসা মাছের আড়ত। আপনারা আমাদের সাথেই থাকুন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, শরীর স্বাস্থ্য ভালো আছে? খুব বিশাল বড় বড় মাছ দেখতেছি আপনার। আচ্ছা, কোনটা দিয়ে শুরু করুন আগে? তেলাপিয়া মাছ কত বেচেন আগে?
তেলাপিয়া বেচি 260 টাকা,
260 টাকা। আর এই যে বড় মাছ, এটা কি মাছ? কাতলা মাছ। কত করে বেচেন?
420,
420 টাকা কেজি। আর এই যে এইটা মিনহা কত বেচেন?
এটা মিরকা 350,
350 টাকা কেজি। আর এই পাশেরটা, এইটা 300 টাকা কেজি।
এটা 300
আর
এ বিঘা 350।
350 টাকা কেজি এটা। তো দর্শক ভাইয়েরা, এই সে নয়া বাজার দেখেন, খুব সুন্দর মাছ। আপনার করে একটু ভালো করে দেখাই, দেখেন কত সুন্দর। হ্যাঁ, এখানে আপনি 300, 350, 250 খুব ভালো মাছ বেচা কিনা হয়। ভাই, আপনার পাবদা মাছ কত করে বেচেন? এটা কি আপনার ইয়ার মাছ, চাষের মাছ? চাষের মাছ। আর এটা বোয়াল মাছ কত বেচেন?
বিক্রি হয়ে গেছে 300 বেশি।
যাই হোক, ভাই মাছ বিক্রি হয়ে গেছে, তারপরে যা আছে 300 হইলে বেচ চালাইবো। তো দর্শক ভাইয়েরা, আপনারা আমাদের সাথেই থাকবেন ইনশাল্লাহ। এই যে নয়াবাজার মাছের যে পরিচিতি দেখেন আপনারা, আলহামদুলিল্লাহ। মাছের দাম মোটামুটি অনেক কম, তা আবার কিছু কিছু মাছের দাম বাড়তি আছে, যেটা আমি আসলে হাতের বাইরের নাগালে অনেক। তো আমরা দেখতেছি ইলিশ মাছের দাম কোনোভাবেই কমে নাই, মোটামুটি যদিও কিছু কমে, তারপরও আবার আগের জায়গায় পৌঁছে গেছে গা। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি? এই চিংড়ি মাছ ছোটটা কত বেচেন? 600 টাকা। আর এই যে চেউয়া মাছ 400 টাকা কেজি। আর এই মাছ বেচেন কত? লোটা মাছ, সুরমা মাছ কত বেচেন? 250 টাকা। আড়াই ওইটা আইর মাছ, আইর মাছ 600 টাকা। তো দর্শক ভাইরা, এই সে নাকি নয়া বাজার খুরসা মাছের বাজারের পরিচিতি আসেন, আমরা একটু ভিতরে যাই, ইলিশ মাছ গিয়া দেখি। আসসালামু আলাইকুম ভাই, ইলিশ মাছ কত করে বেচেন? 600, 650, 700 টাকা কেজি। তো দর্শক ভাইরা, আমরা জানতে পারলাম ইলিশ মাছ 600, 650 টাকা কেজি। এটা কি মিঠা নদীর পানির মাছ? মিঠা পানির মাছ। এটা কি পদ্মা না মেঘনা? পদ্মার মাছ। তো দর্শক ভাইরা, এটা হচ্ছে ঢাকা নয়া বাজার খুরসা মাছের বাজার। এখানে পদ্মার মাছ আমরা বেচতে আছি, দেখছি 600, 700 টাকা ইলিশ মাছ। আর পাশাপাশি আছে অনেক বিভিন্ন রকমের মাছ। আপনারা দর্শক ভাইরা আমাদের সাথেই থাকুন ইনশাল্লাহ। আসেন আমরা একটু ভিতরে যাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি? আপনার ইলিশ মাছ কত করে বেচেন?
1200, 500, 800, 700।
600, 500, 800, 700। আচ্ছা, ওই বড়টা কত করে বেচেন? হ্যাঁ,
এটা বলছি 1600।
1600 টাকা। ওইটা কি এক কেজির উপর আছে? এক কেজির উপরে যেটা, এটা 1600 টাকা। তো যাই হোক দর্শক ভাইরা, এই যে নয়া বাজার আসেন, আমরা একটু ভিতরে যাইয়া দেখি কি অবস্থা। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ভাই, ইলিশ মাছ কত করে বেচেন?
4টা কেজি, 4টা কেজি 650।
চারটা এক কেজি 650 টাকা কেজি। তো দর্শক ভাইরা, এই যে দেখেন ইলিশ মাছ চারটা এক কেজি 650 টাকা কেজি। তো দর্শক ভাইরা, এই যে ঢাকা নয়া বাজার মাছের পরিচিতি। আসেন আমরা একটু ভিতরে যাই, কি পরিবেশ দেখি।
আমারটা নিছেন?
হ্যাঁ হ্যাঁ, নিলাম তো ইনশাল্লাহ।
ওই পিছে এই বড় বড়
হ্যাঁ, আসসালামু আলাইকুম বাবা, তোমার বড় ইলিশ মাছ কত করে বেচো? 1600 টাকা কেজি। ওইটা কত রে? 1 কেজি 300 গ্রাম ওজনের মাছটা 1600 টাকা কেজি। আর এই যে জাটকি যেটা, এটা বেচো কত? ছোটটা
ছোট হলো 600,
600 টাকা কেজি। একজনে যদি 2-3 কেজি নেয় সীমিত কিছু কম হয় না?
একদমই 600। আমি একদম মাছ বেচি, আমি সীমিত লাভে মাছ বেচি।
একদম 600। তো যাই হোক দর্শক ভাইয়ের, আপনারা দেখেন সীমিত লাভে মাছ বেচে 600।
নয়াবাজার কইলে পড়বো ডাইরেক্ট 5
হ্যাঁ, নয়া বাজার। নাম জানি কি আপনার? আমাকে মাহিম ভাই। দেখেন আলহামদুলিল্লাহ। মাহিম ভাই এটা কত বেচেন কইলেন?
1600,
1600 টাকা কেজি। আর একদম 600 টাকা কেজি।
আর একদম 700।
আর হচ্ছে একদম 700 টাকা কেজি। তো দর্শক ভাইয়েরা, এই হচ্ছে ঢাকা নয়াবাজার মাছের আড়ত। যারা মাছ কিনবেন তারা আশা করি নয়াবাজার আসবেন, আইসা খুব সুন্দর মনোরম পরিবেশে আপনারা খুব কম দামে মাছ কিনে নিতে পারবেন। এখানে অনেক রকমের মাছ আছে। তো ইনশাল্লাহ ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।
আরে সালাম লেবো না তো, সালাম লেবো না।
তো দর্শক ভাইয়েরা, এই যে দেখেন ইলিশ মাছ বেচা কিনা করতেছে। এই যে মাছ।
সে তখন ভাই কি কয় জীবন ভাই?
তপন ভাই ভালো আছেন নি আপনি? মাছ কত করে বেচেন?
মাছ 550, 1650,
550, 1650, 1500।
ডিম ছাড়া বড় মাছ।
1650 কোনটা? এই বড়টা একটু জাগান তো দেখি, বড় একটা মাছ আপনি একটু জাগান, দর্শকে দেখো। তো দেখেন এই যে বড় একটা মাছ 1650 টাকা কেজি। এই যে দেখেন 1 কেজি 300-র উপর আছে।
1 কেজি 200, 300।
তো দর্শক ভাইয়েরা, আপনারা এইটা হচ্ছে ঢাকা নয়াবাজার খুরসা মাছের আড়ত। আপনারা আমাদের পাশে ইনশাল্লাহ থাকুন। তো দর্শক ভাইয়েরা, আমি আর ভিডিওটা বেশি দীর্ঘ বড় করব না, আপনারা আমাদের পাশেই থাকবেন আর লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। যারা এখনো আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেন না, দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার সাথে ইনশাল্লাহ থাকুন। আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।